জয় শ্রী মহাকাল, জয় মা তারা। আমার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। আজকে আমি রুদ্রাক্ষ ফল নিয়ে আলোচনা করছি। একমুখী রুদ্রাক্ষর ফল, দুইমুখী রুদ্রাক্ষ ফল কি গুণাগুণ কি হয়, একমুখী রুদ্রাক্ষ ফল কাকে বলা হয়, দুইমুখী রুদ্রাক্ষ ফল কাকে বলা হয়। সবাই শুনেছেন যে একমুখী রুদ্রাক্ষ ফল, দুইমুখী রুদ্রাক্ষ ফল, কিন্তু একমুখী কাকে বলা হয়, একমুখী কি, দুইমুখী কি, এই বিষয়ে আমি আপনাদেরকে জানা জানাচ্ছি। অবশ্য জেনে নেওয়া ভালো, শিখে নেওয়া ভালো, বুঝে নেওয়াও ভালো। কখন কোনটা লাগবে কাজে বলা যায় না। আমি শুরু করছি, বলছি, সময় অযথা নষ্ট করে লাভ নেই আর। তবে দেখুন, একমুখী রুদ্রাক্ষ ফল হচ্ছে মহাদেবের একটি রূপ, মহাদেবের একটি রূপ। দুইমুখী রুদ্রাক্ষ ফল মহাদেবের রূপ এবং পার্বতীর রূপ, তাকে বলা হয় দুইমুখী রুদ্রাক্ষ ফল। তাহলে একমুখী রুদ্রাক্ষ ফল দিয়ে কি করা যায়, কি হয় উপকারিতা? একমুখী রুদ্রাক্ষ ফল যারা যাদের রাগ হয়, চন্দ্রের ডিস্টার্ব, যাদের রাগ হয়, অতিরিক্ত রেগে যায়, ভালো কথা বললেও মনে হয় যেন আমাকে খারাপ বলেছে, হঠাৎ করে রেগে যায়, এটা ঠান্ডা হওয়ার জন্য এই একমুখী রুদ্রাক্ষ ফল পড়লে চন্দ্রটা ঠান্ডা হয়। আর চন্দ্র ঠান্ডা হলে নিজের শরীর, মাথা সবই ঠিকঠাক থাকবে, ঠান্ডা থাকবে, আস্তে আস্তে রাগ কমে যাবে। তবে পড়ার নিয়ম আছে, রবিবারের দিন সরষের তেলে ভিজাতে হবে, সোমবারের দিন স্নান করে নিরামিষ স্নান করে নিরামিষ খাওয়া খাবেন সেদিন। স্নান করে একশো আটবার ওম নমঃ শিবায় বলে আপনি পড়বেন। তবে হ্যাঁ, রুদ্রাক্ষ ফল হাতে বা গলায়, কোমরে কখনো পরবেন না। কোমরে পরলে অসুবিধা হতে পারে বা হবে, কারণ রুদ্রাক্ষ ফল খুবই শক্তিশালী, এটা সবাই জানেন, নতুন করে আর বলার কিছু নেই। রুদ্রাক্ষ ফল কিভাবে করবেন পরীক্ষা দেখুন। রুদ্রাক্ষ ফল এটা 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 পঞ্চমুখী রুদ্রাক্ষ ফল, মানে পাঁচমুখী। এইসব রুদ্রাক্ষ ফল অনেক জায়গায় পাওয়া যায়, খুবই কম দাম পাওয়া যায়। তবে এটাকে রুদ্রাক্ষ ফল অরিজিনাল কি ডুপ্লিকেট কি করে জানবেন, সেই সেটা আমি দেখাচ্ছি আপনাকে। দেখুন, যদি প্লাস্টিকের রুদ্রাক্ষ ফল হয়, এই আমার গ্লাস, কাচের গ্লাসে দেখুন জল আছে, এই জলের ভিতরে দিলে দেখবেন জলের উপরে ভাসবে। আর যদি অরিজিনাল হয় তাহলে দেখবেন ডুবে যাবে। তাহলে আমি এই পাঁচমুখী রুদ্রাক্ষ ফলটার গুণাগুণ পরে বলছি, আগে দেখে নিন।
এই দেখুন, এই দেখুন, দেখেছেন ডুবে গেছে। আমি আরও ভালো করে দেখাচ্ছি, দেখুন ডুবে গেছে। তাহলে এটা অরিজিনাল রুদ্রাক্ষ ফল। এবং আমার আরও ভিডিওতে আছে দেখবেন, আমি পয়সার মধ্যে এরকম ধরে রাখলে, একটা পয়সা উপরে রাখলে ঘুরবে অটোমেটিক। যারা যদি জাগ্রত জাগ্রত তো অবশ্যই, অরিজিনাল হলে ঘুরবে, ঠিক আছে। তাহলে এই পঞ্চমুখী রুদ্রাক্ষটা একটু আলোচনা করা যাক। এই যে পঞ্চমুখী মানে পাঁচমুখী রুদ্রাক্ষ ফল, এই পাঁচমুখী রুদ্রাক্ষ ফলটা কি হয়, মান সম্মান বাড়ে। মানে ব্যবসা যারা করেন, চাকরি যারা করেন, তারা মানে সব দিকটাই মান সম্মান পাওয়া যায়। তবে এটা ডান হাতে ছেলেরা হলে ডান হাতে, মেয়েরা হলে বাঁ হাতে বা গলায় ধারণ করতে পারেন। ধারণ করার নিয়ম, রবিবারের দিন ভিজাবেন সর্ষের তেলে, সোমবারের দিন পরবেন। একশো আটবার ওম নমঃ শিবায় জপ করে পরবেন। জপটি অবশ্যই উত্তর দিকে ফিরে বসবেন। উত্তর দিকে মহাদেব পার্বতীর হিমালয় পর্বত, উত্তর দিকে বসে এরকম লাল একটা কাপড়, শালু কাপড় নিয়ে বসে রবিবারের দিন সর্ষের তেলে রাখবেন এবং পড়ার সময় একশো আটবার মন্ত্র পড়ে তারপরে আপনি পড়বেন, ঠিক আছে। তবে রুদ্রাক্ষ ফল যখন বানাতে দেবেন, মানে রূপো দিয়ে পরবেন বাঁধিয়ে, তাও মানে চিহ্ন রাখবেন একটা, যেভাবে হোক একটু বুঝবেন, একটু দাগ দিয়ে রাখবেন কিছু দিয়ে, মানে নেল পালিশ হোক, অনেক সময় অরিজিনালটা পাল্টে দেয়, ঠিক আছে। তাহলে অরিজিনাল না হলে ডুপ্লিকেট হলে কোনো কাজ হবে না, ঠিক আছে। তাহলে যাই হোক, এই অবধি। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।